HTML এর এই ক্লাসটিতে তোমরা T R, T H, T D, align center, align left, align রাইটের কাজ শিখতে পারবে। আমি একদম ধারাবাহিকভাবে সহজ করে আস্তে আস্তে শেখাচ্ছি, হয়তো অনেকের কাছে সহজ লাগবে, অনেকের কাছে কঠিন। তো যেন এই কঠিন বিষয়টি আস্তে আস্তে করে তুমি সব পারো, এ কারণে এই ধারাবাহিকভাবে শুরু থেকেই তোমাদেরকে শেখানো হচ্ছে। তো ধরো এখানে একটা টেবিল দেওয়া আছে। এর আগের ক্লাসে বলছিলাম যে কীভাবে টেবিল শুরু করে, সেটি এর আগের ক্লাসটিতে কথা বলেছিলাম। আজকের ক্লাসে আমরা এই ট্যাগগুলোর কাজ শিখব। আমি এখানে কিছু একটা লিখে রাখি। আমি ধরো লিখলাম হচ্ছে রোল, আমি এখানে লিখলাম নেম, আমি এই জায়গায় দিলাম তোমার জিপিএ। ওকে, আচ্ছা রোল ধরো এক দুই। আচ্ছা আমরা যে কোনো নাম ধরতে পারি, ধরলাম রহিম আর হচ্ছে রাকিব। ওকে, আচ্ছা জিপিএ ধরো আমরা দিলাম four point two zero, four point seven five. এখন এইরকম একটা HTML তোমার পরীক্ষায় চলে আসলো, বলো এটা HTML করো। তো যে কোনো HTML করতে গেলে প্রথমে উত্তর লিখে ডক টাইপ থেকে বডি পর্যন্ত লিখবাই লিখবা। এবার তোমার একটা প্রশ্ন, স্যার টাইটেলে কি লিখবো? টাইটেলে যদি প্রশ্নতে বলা থাকে যে এই নামে HTML তৈরি করবা, এই নামে সেভ করো, সেই ওয়ার্ডটা লিখবা। যদি বলা না থাকে তোমার ইচ্ছা, যেমন এখানে বলা নাই, তুমি শুধু টেবিল নামেই লিখে দিলা। ওকে, তো বডির পরে আমরা উদ্দীপকে দেখব, মানে এইটা হচ্ছে বাধ্যতামূলক, লিখবই। আমাকে আরও প্রশ্ন করতে পারো, স্যার ডক টাইপ লিখবো নাকি লিখবো না, এটা নিয়ে আগে কথা বলছি, এখন আর কথা বলতে চাই না। এই ডক টাইপ লিখলেও হবে, না লিখলেও হবে, এখন তোমার ইচ্ছা। তো ধরো বডির পরে উদ্দীপকে লক্ষ্য করো, একটা টেবিল দেখতে পাচ্ছ, তাহলে এখানে তোমার কি প্রয়োজন? টেবিল বর্ডার লিখলা, টেবিল বর্ডার সমান সমান ডাবল ইনভার্টেড কমার ভিতরে তুমি যে কোনো একটা সংখ্যা দিবা, অন টু দিতে পারো, যা দাও কোনো সমস্যা নাই। ধরো অন দিলে দাগটা একটু চিকন হবে, টু দিলে আরেকটু মোটা হবে। তো এইখানে আমি যেই টেবিলটা তৈরি করছি দাগটা দেখো একটু স্বাভাবিকভাবে মোটা আছে, এখানে আমি দুই দিলাম। আচ্ছা এরপর তো সাধারণত আমরা এইভাবেই লিখতাম যে টেবিল বর্ডার, কিন্তু যদি তুমি একদম সঠিকভাবে উপস্থাপন করতে চাও তাহলে এখানে এই অ্যাঙ্গেল ব্র্যাকেটটা দেওয়ার আগে দেওয়ার আগে তুমি এখানে লিখবা সেল স্পাসিং। এখন তুমি আমাকে প্রশ্ন করো, স্যার সেল স্পাসিং কি, কেন লিখলেন? আমি না লিখলেও কি হইতো? তুমি না লিখলেও মার্ক পাইতা, দেখা যাচ্ছে তিনের ভিতরে হয়তো স্যার হাফ বা এক কম দিতে পারতো না লিখলে, কিন্তু তোমাকে মার্ক দিত। এখন সেল স্পেসিং লিখলে তোমাকে আর মার্ক কাটার সুযোগ নাই। এখন সেল স্পেসিংয়ের কাজ কি? যদি তুমি সেল স্পেসিং জিরো না দাও তাহলে এই যে বর্ডারটা দেখতে পাচ্ছ, এই বর্ডারের পাশ দিয়ে আবার এরকম আরেকটা ডাবল ডাবল দাগ দেখাইতো। আর সেল স্পেসিং জিরো দিলে মানে এই সেল স্পেসিংয়ের জিরো মানটা জিরো, কোনো স্পেস দখল করবে না, তখন এরকম পাশ দিয়ে এই দাগটা দেখাবে না। এই কারণে সেল স্পেসিং জিরো লেখা। এখন এটা তো আর কঠিন এমন বানান না যে তুমি পারবে না, একই তো জিনিস, টেবিল বর্ডার সমান সমান ডাবল ইনভার্ট কমার পরে সেল স্পেসিং জিরো লিখে দিবা। আচ্ছা এটা হলো টেবিল, এই টেবিলের বর্ডার তৈরি হইল।
এবার টেবিলের ভিতরে আমরা এখানে দেখতে পাচ্ছি তিনটা সারি আছে। কয়টা সারি আছে? তিনটা। তিনটা সারি, সারি তো চেনো। তো সারি তৈরি করে হচ্ছে টিআর। সারি তৈরি করে কে? টিআর। যখনই কোনো সারি তৈরি করবা তখনই তুমি টিআর লিখবা। টিআর শুরু হইল, এই টিআর লেখার সাথে সাথে মনে করে প্রথম সারিটা তৈরি হয়ে গেল। এখন এই প্রথম সারির ভিতর কি আছে? রোল আছে, নেম আছে, জিপি আছে। এখন টেবিলের মধ্যে কোনো কিছু লিখতে হলে টেবিলের মধ্যে কোনো কিছু লিখতে হলে হয় তোমার টিএইচ লাগবে, নয়তো টিডি লাগবে। এখন প্রশ্ন হচ্ছে আমরা বুঝবো কিভাবে কোন কখন কোনটা লাগবে। টিএইচ মানে হচ্ছে টেবিল হেডিং, অর্থাৎ টেবিলের হেডিং লেখার সময় টিএইচ লাগবে, টেবিলের তথ্য লেখার সময় টিডি লাগবে। এখন হেডিং আর তথ্য এটা তুমি দেখলেই বুঝতে পারবে। যেমন রোল নেম জিপি, এটা কারো ব্যক্তিগত তথ্য বোঝাচ্ছে না। আবার যার রোল এক, তার নাম রহিম, সে ফোর পয়েন্ট টু জিরো পরীক্ষা পাইছে, এটা একটা তথ্য। তার মানে এইগুলো লেখার সময় তোমার টিডি লাগবে, আর এইগুলো লেখার সময় তোমার টিএইচ লাগবে। তো আমরা রোল লেখার জন্য টিএইচ লিখলাম। এখন তুমি আমাকে আরও একটা প্রশ্ন করতে পারো, স্যার এগুলো তো আপনার বাম পাশে আছে, তাহলে আপনি অ্যালাইন লেফট দিবেন না? যে কোনো লেখা বাম পাশ থেকে অটোমেটিকলি শুরু হয়। তো বাম পাশ থেকে যখন শুরু হয় তখন সেই লেখাটা জন্য আর কোনো কমান্ড দেওয়া লাগে না, এমনি বাম থেকে শুরু হবে। ওকে, আচ্ছা আমি একটু দরজাটা খুলে দিই। এবার দেখো যেটি বলছিলাম যে টিএইচ শুরু, রোল আছে, তুমি দেখে দেখে লেখো, রোল, টিএইচ শেষ, আবার নেম আছে, তুমি এই জায়গা থেকেও লিখতে পারো, এখান থেকে এক লাইনও শেষ করতে পারো, তোমার ইচ্ছা। তবে আমার মতে ভেঙে ভেঙে লেখাই ভালো, সুন্দর দেখা যায় এবং ভুল হইলে বোঝা যাবে। টিএইচ নেম, আবার টিএইচ শেষ, আবার জিপি আছে, আবার টিএইচ শুরু, সুন্দর করে লিখে দিই, জিপিএ টিএইচ শেষ। তো দেখো এই প্রথম সারির যা আছে সব লিখে ফেলছি, যদি আরও থাকতো আবার টিএইচ শুরুতে লিখতাম, যেহেতু আর নাই, তার মানে প্রথম সারির কাজ শেষ। ওই যে প্রথম সারি যে টিআর শুরু করছিলাম, ওই প্রথম সারির টিআর শেষ। তাহলে এক নম্বর সারির কাজ হলো। কয় নম্বর সারি? এক নম্বর সারির উদাহরণ। আমি এটা বোঝানোর জন্য এক দিছি, তোমরা আবার এক দিও না। আচ্ছা, এবার তুমি যখন আবার দ্বিতীয় সারিতে যাবা তখন তুমি আবার কি করবা, টিআর শুরু, মানে যখনই তুমি সারি নিবা তখনই তোমার টিআর লাগবে। তো আবার তুমি এইগুলো সব সব টিডি একই জিনিস, খালি এখানে এরকম টিআর লিখে টিডি দিবা, একশো এক দেখাই দিব। দেখো আমার সাথে সাথে প্র্যাকটিস করো, তারপরে আমি অ্যালাইন সেন্টার কখন হবে বোঝাচ্ছি। টিডি শুরু, টিডি শেষ, আবার টিডি শুরু, রহিম, টিডি শেষ, আবার টিডি শুরু, টিডি শুরু কে আছে four point two zero, T D শেষ। আমাদের এই দ্বিতীয় সারির কাজ হয়ে গেল। এই যে দ্বিতীয় সারির যে টিআরটা শুরু হয়েছিল, দ্বিতীয় সারির টিআরটা শেষ। এই জন্য প্রথম সারি আমার জায়গা নাই তাই আমি পাশে করছি, তোমরা নিচে নিচে করবা। আচ্ছা, তারপর আবার যখন পরের সারিতে হাত দিবা ঠিক একইভাবে এরকম টিআর শুরু করে দেখে দেখে টিডি দুই, T D Rakib, T D four point seven five লিখে তারপরে ওই টেবিল বর্ডার শেষ হবে লাস্টে। এই যে বডির আগে কি শেষ হবে? টেবিল, শুধু টেবিল শেষ হবে, কারণ বর্ডার আর সেল স্পেসিং এটা হচ্ছে অ্যাট্রিবিউট, এটা শেষ হবে না। আচ্ছা, এরপর বডি শেষ, HTML শেষ হয়ে গেল। এটা হচ্ছে এই মুহূর্তে অবস্থা। যদি এই লেখাটা এরকম না এসে, সবাই বটে থাকো, ধরো এরকম না এসে এই রোলটা এই পাশ থেকে শুরু না হয়ে, সরি পাশ থেকে শুরু না হয়ে ধরো এরকম হইল যে মাঝ থেকে শুরু হইল, রোল মাঝ থেকে, নেম, জিপিএ, আচ্ছা সব কিছু মাঝে আইলো। ওকে, এক দুই, দেখো এই লেখাগুলো আগে হচ্ছে তোমার বাম পাশ থেকে শুরু হয়েছিল, এবার মাঝে চলে গেল। ঠিক যা লিখছিলাম এবার তাই লিখি, রহিম, রাকিব, এখানে কত ছিল বলতো? Four point two zero, four point seven five. এই এইচটিএমএলটা করতে গেলে তোমার সেই সব কিছু একই থাকবে, শুধু পরিবর্তন হবে কি ওই সেই টেবিল বর্ডার সেম থাকবে, টিআরও সেম থাকবে, তবে ওই যে আমরা টিএইচ টিএইচ লিখে এরকম রোল লিখে দিছিলাম না, এই জায়গাটায় এই যে এই অ্যাঙ্গেল ব্র্যাকেটটা দেওয়ার আগে এই রোলটা যে মাঝে আছে এই কমান্ডটা তোমার পাঠাতে হবে। তাহলে তোমার করণীয় হবে এরকম T H align, A L I G N, অনেকেই বানানটা ভুল করে, অনেকে A L I N G দেয়, হবে না কিন্তু, অ্যালাইন সেন্টার, ডাবল ইনভার্টেড কমার ভিতরে কেন সেন্টার দিলাম, কেন সেন্টার দিলাম, এই যে এখন অ্যাঙ্গেল ব্র্যাকেট দিবা, এই সেন্টার মানে হচ্ছে মাঝে। তো কোনো লেখা যদি মাঝে থাকে তখন অ্যালাইন সেন্টার রোল। এবার তুমি আমাকে প্রশ্ন করতে পারো, স্যার আমি যদি অ্যালাইন সেন্টার না দিয়ে পরীক্ষার হলে করে দিয়ে চলে আসে আমাকে কি মার্ক দিবে? ওই যে একই কথা, এই এইটা ধরো গতে আসছে তোমাকে তিনের মধ্যে, স্যার ইচ্ছা করলে তুমি অ্যালাইন সেন্টার লেখো নাই, তিনে তিন দিতে পারে, আবার অ্যালাইন সেন্টার তুমি লিখছো মানে তখন তো তিনে তিন অবশ্যই দিবে, আর ধরো লেখো নাই তখন এই স্যার দেখা যাচ্ছে তোমাকে দুই দিতে পারে অথবা আড়াই দিতে পারে, একটু কমাই দিতে পারে, কিন্তু জিরো দিবে না। আচ্ছা, তো T H align center role, T H শেষ। আবার নেমের ক্ষেত্রে ঠিক একইভাবে টিএইচ অ্যালাইন, এটা এখন তো এটা বানান তো আর কঠিন না, হয়তো তোমার একটু লিখতে মানে মানে সময় যাচ্ছে, একটু বিরক্ত লাগতে পারে, কিন্তু অনেক বিশেষ সময় লাগার কথা না, দেখে দেখে লিখে আস্তে লিখে দিব। তারপরে নেম টিএইচ শেষ, ঠিক একইভাবে এরকম টিএইচ দিয়ে জিপি লিখে ফেললাম। এখন তাহলে মাঝে থাকলে কি বলতো অ্যালাইন সেন্টার, বামে থাকলে অ্যালাইন লেফট, কিন্তু বামের কমান্ড দেওয়া লাগে না, যে কোনো লেখা অটোমেটিকলি বাম পাশ থেকে শুরু হয়। আরেকটা হচ্ছে অ্যালাইন রাইট। অ্যালাইন রাইট হবে কখন? যদি ধরো আমি এটা আবার মুছে ফেলি, যদি ধরো এই লেখাটাই এই জায়গা থেকে শুরু, ও সরি, যদি এই লেখাটাই ধরো এইখান থেকে শুরু হইল রোল, এবার কিন্তু তুমি দেখতে পাচ্ছ বাম পাশেও না, মাঝেও না, ডান পাশে চলে যাচ্ছে। আচ্ছা, এবার এই লেখাটার জন্য তোমার কি লাগবে? ঠিক ওরকম টেবিল বর্ডার দিয়ে তারপরে টিআর শুরু, এটা হেডিং আকারে আছে টিএইচ, তাহলে এ এল I G N সমান সমান ডাবল ইনভার্টেড কমার ভিতরে right R I G H T align right K role, তারপরে টিএইচ শেষ। যদি এরকম আরও পরেরটা যদি ধরো মাঝে আছে তাহলে অ্যালাইন সেন্টার, ডানে থাক ডানে থাকলে অ্যালাইন রাইট, এরকম হয়ে গেল। তারপর টিআর শেষ, আবার টিআর টিআর টিআর। তাহলে এখন ধরো এইরকম টেবিল, মানে এটা একদম সহজ একটা টেবিল, এত সহজ পরীক্ষা আসে না, কিন্তু এরকম যদি কোনো প্রশ্ন আসে তোমরা পারবা কিনা? অবশ্যই পারবা। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি ক্লাসটি কাজে লাগছে। আর তোমরা চাইলে কিন্তু ঘরে বসে আমার কাছে অনলাইন আইসিটি পড়তে পারো। বিস্তারিত জানতে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার এস এম এস দিও। তো ঠিক আছে, সবাই ভালো থেকো। পরবর্তী ক্লাসে আরও নতুন নতুন ট্যাগ তোমাদেরকে শেখাবো। আশা করি align center, align left, right, T R, T H এগুলো তোমরা বুঝতে পারছো।